Assalamualaikum Warahmatullahi Wabarakatuh. আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক ভালোবাসার কথা বলবো যে ভালোবাসা আমাদের ঈমানকে পূর্ণতা দেয়। এমন এক ভালোবাসার কথা যা দুনিয়া এবং আখিরাতে আমাদের সাফল্যতার চাবিকাঠি। এটি আর কারো প্রতি ভালোবাসা নয়, এটি হল ভালোবাসার চূড়ান্ত মাপকাঠি, সৃষ্টিজগতের সেরা মানুষ, আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসা। আমরা সবাই দাবি করি আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু আমাদের এই ভালোবাসা কি শুধু মুখের কথায় সীমাবদ্ধ, নাকি এই ভালোবাসা আমাদের অন্তরের গভীরে প্রথিত? মহান আল্লাহ তাআলা বলেন, বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে, মুহাম্মদকে অনুসরণ করো। আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। সূরা আল ইমরান একত্রিশ। এই আয়াতটি পরিষ্কার করে দেয় যে আল্লাহর ভালোবাসা পাওয়ার একমাত্র পথ হল তার রাসূলকে ভালোবাসা এবং অনুসরণ করা। আজকের এই আলোচনায় আমরা জানব কেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসব, তার জীবনের কোন ঘটনাগুলো আমাদের হৃদয়কে নাড়া দেয় এবং কিভাবে আমরা খুব সহজে আমাদের দৈনন্দিন জীবনে তার ভালোবাসা প্রকাশ করতে পারি।
কেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা কোনো ঐচ্ছিক বিষয় নয়, এটি আমাদের ঈমানের শর্ত। কিন্তু কেন? কেন তার ভালোবাসা এতটা অপরিহার্য? প্রথমত, কারণ তিনি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সবচেয়ে বড় নিয়ামত এবং করুণা। একবার ভাবুন তো, তিনি যদি না আসতেন আমাদের কি হতো? আমরা অন্ধকারে ডুবে থাকতাম। আমরা জানতাম না তাওহীদ কি, চিনতাম না আমাদের রবকে, জানতাম না জান্নাতের পথ কোনটি। তিনি নিজের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস ব্যয় করেছেন শুধু আমাদের হেদায়েতের জন্য, আমাদের মুক্তির জন্য। আল্লাহ নিজেই তো বলেছেন, আর আমি আপনাকে সমগ্র বিশ্বজগতের জন্য রহমত স্বরূপই প্রেরণ করেছি। সূরা আল আনবিয়া একশো সাত। দ্বিতীয়ত, কারণ তিনি আমাদেরকে যতটা ভালোবেসেছেন ততটা আর কেউ কখনো ভালোবাসেনি, এমনকি ভালোবাসতে পারবেও না। এই ভালোবাসা কোনো সাধারণ ভালোবাসা নয়, এটি এমন এক ভালোবাসা যার জন্য তিনি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েও বদদুয়া করেননি, বরং বলেছেন, হে আল্লাহ, এদের ক্ষমা করে দিন, এরা জানে না। এটি এমন এক ভালোবাসা যার জন্য তিনি রাতের পর রাত দাঁড়িয়ে নামাজ পড়তেন, তার পা ফুলে যেত, আর তিনি আমাদের জন্য, তার গুনাহগার উম্মতের জন্য চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদতেন। আর একবার কল্পনা করুন সেই হাসরের ময়দানের ভয়াবহ দৃশ্য, যেদিন সকল নাবী রাসূল, এমনকি ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম পর্যন্ত প্রত্যেকে বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি, হে আমার প্রাণ, আমাকে বাঁচাও। সেই কঠিন মুহূর্তে একজনই কেবল সিজদায় পড়ে বলবেন, ইয়া রব্বি উম্মতি উম্মতি, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত।
যেই নবী সেই কঠিন দিনেও আমাদের ভুলবেন না, যিনি নিজের মুক্তির আগে আমাদের মুক্তির জন্য কাঁদবেন, সেই নবীকে কি আমরা আমাদের বাবা মা, সন্তান সন্ততি, এমনকি নিজেদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতে পারি না? তৃতীয়ত, কারণ তার প্রতি ভালোবাসা ছাড়া আমাদের ঈমানই পূর্ণ হয় না। এটি আমার বা আপনার কথা নয়, এটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। তিনি বলেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, তার সন্তান এবং সমস্ত মানুষের চেয়েও বেশি প্রিয় হব। সহিহ বুখারী পনেরো। এই হাদিসটি আমাদের ভালোবাসার একটি মাপকাঠি ঠিক করে দিয়েছে। আসুন আমরা আজ নিজেদের অন্তরকে প্রশ্ন করি, আমাদের ভালোবাসা কি সত্যিই সেই পর্যায়ে পৌঁছেছে? আমরা কি প্রস্তুত সেই ভালোবাসার দাবি পূরণ করতে?
অনুপ্রেরণার তিন প্রদীপ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তিনটি ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই আমাদের জন্য অনুপ্রেরণা। কিন্তু আজ আমরা এমন তিনটি ঘটনা স্মরণ করব যা আমাদের হৃদয়কে নরম করে দেবে এবং তার প্রতি আমাদের ভালোবাসাকে আরও গভীর করবে। ঘটনা এক, ক্ষমার এক অবিশ্বাস্য উদাহরণ, মক্কা বিজয়। দশ হাজার সাহাবিকে নিয়ে যখন তিনি বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করলেন, তখন তার সামনে দাঁড়িয়েছিল সেই সব লোকেরা যারা তাকে এবং তার সাহাবিদের উপর বছরের পর বছর ধরে অত্যাচার করেছে, তাকে হত্যা করতে চেয়েছে, তাকে তার প্রিয় ভূমি থেকে বিতাড়িত করেছে। তিনি তাদের জিজ্ঞেস করলেন, আজ তোমরা আমার কাছ থেকে কেমন ব্যবহার আশা করো? তারা বলল, আপনি একজন দয়ালু ভাই এবং দয়ালু ভাইয়ের পুত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যাও, তোমরা সবাই মুক্ত।
ঘটনা দুই, দয়ার সাগর, একটি বিড়ালের প্রতি ভালোবাসা। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটি বিড়াল তার চাদরের এক কোণায় ঘুমিয়ে আছে। কিছুক্ষণ পর নামাজের সময় হল। তিনি চাইলে বিড়ালটিকে জাগিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তা না করে ঘুমন্ত বিড়ালটির আরামের জন্য নিজের প্রিয় চাদরের সেই অংশটুকু কাঁচি দিয়ে কেটে ফেললেন এবং নামাজে গেলেন। যিনি একটি পশুর ঘুমের প্রতিও এতটা যত্নশীল ছিলেন, তিনি মানুষের প্রতি কতটা দয়ালু ছিলেন তা কি আমরা কল্পনা করতে পারি?
ঘটনা তিন, উম্মতের জন্য তার কান্না। একবার রাসূল সূরা ইব্রাহিমের ছত্রিশ নং আয়াত এবং সূরা মাইদার একশো আঠারো নং আয়াত তিলাওয়াত করলেন, যেখানে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাদের উম্মতের জন্য আল্লাহর কাছে আর্জি জানিয়েছেন। এই আয়াতগুলো পড়তে পড়তে তিনি কেঁদে ফেললেন এবং বললেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। তখন আল্লাহ জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে বললেন, মুহাম্মদকে গিয়ে বলো, আমি তোমার উম্মতের ব্যাপারে তোমাকে সন্তুষ্ট করে দেব এবং তোমাকে কষ্ট দেব না। সহিহ মুসলিম দুশো দুই।
যেই নবী আমাদের না দেখেও আমাদের জন্য এতটা কেঁদেছেন, আমরা কি তার জন্য একটু দরুদ পড়তে পারি না? আমরা কি তার সুন্নাহকে ভালোবেসে আঁকড়ে ধরতে পারি না?
ভালোবাসা প্রকাশের সহজ উপায়। রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের প্রতি ভালোবাসা শুধু অন্তরে রাখলেই হবে না, তা কাজেও প্রকাশ করতে হবে। নিচে কিছু সহজ উপায় দেওয়া হলো, যার মাধ্যমে আমরা প্রতিদিন তার প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করতে পারি। এক, বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করা। যখনই তার নাম শুনবেন, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিদিন অন্তত একশো বার দুরুদ পাঠ করার অভ্যাস করুন। এটি তার প্রতি ভালোবাসা প্রকাশের সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায়। দুই, প্রতিদিন অন্তত একটি সুন্নাহকে পুনরুজ্জীবিত করা। বিশাল কিছু করতে হবে না, শুধু একটি ছোট সুন্নাহ দিয়ে শুরু করুন। যেমন পানি বসে পান করা, ডান দিক থেকে জুতা পরা, ঘুমানোর আগে বিছানা ঝেড়ে নেওয়া অথবা শুধু মুচকি হেসে কথা বলা। তিন, তার জীবনী পড়া ও জানা। আপনি যাকে ভালোবাসবেন তার সম্পর্কে জানতে চাইবেন, এটাই স্বাভাবিক। রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের জীবনী বা সিরাত পড়ুন। তার জীবন সম্পর্কে জানলে তার প্রতি আপনার ভালোবাসা ও সম্মান বহুগুণে বেড়ে যাবে। চার, তার আদর্শে চরিত্র গঠন করা। তিনি ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। সত্য কথা বলা, আমানত রক্ষা করা, প্রতিবেশীর খোঁজ নেওয়া, ক্ষমা করা, এই গুণগুলো নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করাই হল তার প্রতি ভালোবাসা প্রকাশের শ্রেষ্ঠ উপায়। আমার প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কোনো মৌসুমি বিষয় নয়। এটি আমাদের জীবনের প্রতিটি নিঃশ্বাসের সাথে জড়িত। আমাদের নামাজে, আমাদের আচারে, আমাদের চরিত্রে, আমাদের প্রতিটি কাজে যেন তার প্রতি ভালোবাসা ফুটে ওঠে। কারণ কেয়ামতের দিন যখন আর কোনো পরিচয় থাকবে না, তখন আমাদের একটাই পরিচয় হবে, আমরা উম্মতে মুহাম্মদী। আর সেদিন তার শাফাত বা সুপারিশই হবে আমাদের মুক্তির একমাত্র আশা। হে আল্লাহ, আমাদের অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সচ্চা ভালোবাসা দান করুন। আমাদের তার সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার এবং কিয়ামতের দিন তার শাফাত লাভের তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।